কয়েক ঘন্টার ব্যবধানে রহস্যজনকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ল একই পরিবারের তিন সদস্য। এক মহিলা, মহিলার দশ বছরের শিশুকন্যা ও তার বৃদ্ধা শাশুড়ির মৃত্যুর ঘটনায় জোর চাঞ্চল্য ছড়ালো মালদার বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের চকবাহাদুর এলাকায়। জানা গেছে, মৃতদের নাম বুলটি মণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর, তার দশ বছরের মেয়ে পিউ মণ্ডল এবং পঁয়ষট্টি বছরের শাশুড়ি পুষ্প মণ্ডল। পরিবারের সূত্রে বুধবার পরিবারের নয় জন সদস্য খাসির মাংস দিয়ে ভাত খেয়ে রাতে ঘুমোতে যান, কিন্তু বৃহস্পতিবার ভোর হতে না হতে বুলটি মণ্ডল, তার মেয়ে পিউ মণ্ডল ও তার স্ত্রী পুষ্প মণ্ডল অসুস্থ বোধ করেন। এরপর তারা বাড়ির টিউবওয়েলে জল খান। জল খাওয়ার পর তারা নাকি আরও গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজনেরা তাদের প্রথমে ইংরেজবাজার এলাকার এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন। সেখানে মৃত্যু হয় বৃষ্টি মণ্ডলের। এরপর বাকি দুজনকে নিয়ে আসেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসা চলাকালীন বিকেলের দিকে দশ বছরের বালিকা পিউ মণ্ডলের প্রথম মৃত্যু হয় এবং রাতের দিকে বৃদ্ধা পুষ্প মণ্ডলের মৃত্যু হয় বলে খবর। স্বভাবতই একই পরিবারের তিন সদস্য রহস্যজনক মৃত্যুর ঘটনায় জোর চাঞ্চল্য তৈরি হয়। তবে কী কারণে এই মৃত্যু সেই ব্যাপারে এখনও সঠিক কিছু জানা যায়নি। মৃত্যুর সঠিক কারণ জানতে বৈষ্ণবনগর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মারা গেল তিনজন একসাথে,
আমি ওখানে ছিলাম না, শ্বশুর বাড়িতে ছিলাম।
কি শুনলেন?
আমি সকালে এসেছিলাম, যখন হসপিটালে নিয়ে আসছে তখন এসে দেখছি যে ওই বৌদিটা মারা গেছে আর ভাতিজিটা চোখ খুলছে না, আর মাও কথা বলতে পারছে না। সেটুকু দেখে ঘরে তো বৌদি মারা গেল। তারপরে এসে ওখান থেকে ছুটি নিয়ে এবার মালদা আসলাম। মালদাতে এসে ভাতিজিটাকে নিয়ে যখন হসপিটালে ঢুকলাম, তখন ওই ভাতিজিটাও দশ পনেরো মিনিট ছিল, তারপরে ও মারা গেল। আর মা মনে হয় যে রাত সাতটা আটটা বেজে গেছে মরেছে।
কেন মারা গেল, কারণটা কি? কি খেয়েছিল ওরা?
ওটা ঠিক আমি বলতে পারবো না।
কি শুনলেন? যেটা শোনা যাচ্ছে নাকি রাতে মাংস খেয়েছিল, সকালে ট্যাপ কলে জল খেয়েছে।
হ্যাঁ, মাংস খেয়েছিল রাতে।
জলে কি কোনো বিষক্রিয়া ছিল বা মাংসের মধ্যে?
যদিও জল খেয়ে ওর মতো হলো তো তাহলে সত্যি হয়তো কোনো কিছু ছিল। জলে যদি না থাকে তাহলে কেন এর মতো হলো?
কি চাইছেন আপনারা? এটা তদন্ত হোক নাকি?
হ্যাঁ।
আপনার নাম
আরতি মণ্ডল।
কি?
আরতি মণ্ডল।
কি হয়েছিল?
মানে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে সকালে চারটার পরে সাড়ে চারটার দিকে বলছে যে আমার শরীর খুসখুস করছে, খুচখুচ করছে, হ্যাঁ, খালি চুলকেছে। এবার সবাই উঠা গেলো। সবাই ওঠার পরে তোমার জল টল সবাই মানে দিলে, আর ওই তেল দিলে, আগে তেল টেল মাখলে, তো তেল মাখাইছে কিনা তো পিঠে কয়েছে যে হ্যাঁ পিঠ আর কেউ হাত দিচ্ছে না, খুবই ব্যথা, খুব ব্যথা। এই করে মানে সকাল হলো কিনা আমি ডাক্তার বাড়ি কিন্তু দাঁড়িয়ে নিয়ে চলে এলাম।
ব্যারাকপুর নিয়ে আসার পরে যখন ওখানে মানে ই দিয়ে দিলে, তখন নিয়ে চললাম মালদা। এর মালদা এলাম তো আমি বলছি যে যখন শালা মানে এমার্জেন্সি রুগী, তাহলে যদি আমি ইসে ভরি তাহলে আমার ইটা তদ্দুরটা বেশি হবে। দিয়ে ভরে দিলাম নার্সিংহোমে, ওই যোধপুর যেটা পিয়ালিশ নার্সিংহোম, তিনজনে গিয়ে ভর্তি।
কয়জনকে ভর্তি করলেন? তারপরে
দিয়ে তারপরে যখন ভর্তি করার পরে আমি কাগজ টাগজ নিয়ে যখন উপরে যাচ্ছি, তখন বলছে যে তোমার একটা শেষ, মানে আমার স্ত্রীটা, হ্যাঁ একটা শেষ, এখন এইটা দেখেন, দিয়ে এইটা মানে ওই দুটাকে মানে ভর্তি করলে ওই সে ওই ইসে ইসে নার্সারিতে নার্সারিতে ভর্তি করার পর যখন আর কিছু হয় না, তখন মোটামুটি হলো যে বিকালবেলা সবাই এলে যখন আমাদের বাড়ি থেকে, দিয়ে ওখান থেকে ছুটি নিয়ে এখানে বসে।
কে মারা গেছিল তখন? তারপরে কোথায়? তারপরে হ্যাঁ, মালদাতে।
হুম।
এখানে দুই
আর এইখানে একটা মূল্য মোটামুটি পাঁচটার পরে পরে, আর একটা তো নটায়।
কেন, কি কারণে মারা গেল? কি খেয়েছিল বললেন?
ওইটাই তো বলছি, মানে ওই খালি জলটাই খেয়েছে, আর কিছু খায়নি।
কোথাকার জল খেয়েছিল?
সকাল সকালবেলা জল খেয়েছে টিপকলে।
টিউবকলে।
হ্যাঁ।
আপনারা খাননি?
না।
তিনজনাই মারা গেছে।
হ্যাঁ, তিনজনে মারা গেল।
কেন এরকম হলো? কেন এই জল খাওয়ার?
কেন হলো স্যার আমি ওটাও তো বলতে পারছি না।
পুলিশ গিয়েছিল ওখানে?
হ্যাঁ গেছি, পুলিশ বিডিআর সবই গেছে।
এখন জল এখন কি কলটা কি কি বা কোনো কিছু করে রেখেছে? কল, যে কলে জল খেয়েছিল?
কে জানে, ওটাও বলতে পারবো না। আমরা তো এখানে সকাল থেকে তো আমরা এখানে।
কি নাম আপনার?
স্বপন মণ্ডল।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী আর মা আর মেয়ে।
কি শুনলেন?
মানে যিনি মারা গেছেন আমার জেঠিমা, বৌদি আর ভাইস্তি, মানে ভাতিজি।
কি খেয়েছিল ওরা?
মানে যতদূর আমার শোনা, আমি তো প্রায় দশটা নাগাদ খবর পেয়েছি বাড়িতে। তো এখানে নার্সিংহোম পৌঁছতে আমার মোটামুটি সাড়ে বারোটা থেকে একটা বেজে যায়। তারপরে এসে জিজ্ঞেস করলাম বৌদিকে কী হয়েছিল, বললো যে রাত্রে আমরা সবাই এখানে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছি। তারপরে ঘুমানোর পর বলছে সাড়ে তিনটে চারটা নাগাদ বৌদির শরীর খারাপ। যেহেতু শরীর খারাপ বলছে, আবার বড় বৌদি টিএল থেকে জল নিয়ে এসে দিল, জল খেলো। বিশেষ দিদি ভাই ওই জলটা মানে আমার ভাতিজি খেয়েছিল, পিউ মণ্ডল খেয়েছিল, ওনার এঁঠো জল, আর ওনার এঁঠো জল আমার জেঠিমাও খেয়েছিল। তারপরে ওরা অসুস্থ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর ওদেরকে বেদরাবাদ হসপিটাল নিয়ে যাওয়া যায়। ওখানে নিয়ে যাওয়ার পর ওরা বলছে যে এমার্জেন্সি পেশেন্ট এখানে রাখা যাবে না, তিনটাকে রেফারেন্স করলো সদরে। তো দাদা এখান থেকে না ই করে সদরে না নিয়ে এসে উনি গেছে নার্সিংহোমে। নার্সিংহোমে ওখানকার নার্সিংহোমে ডাক্তারবাবু দেখে বলে যে একটা মানে বল্টু মণ্ডল অলরেডি ডেট হয়ে গেছে, আর এই দুটোর কন্ডিশন খুব একটা ভালো না। তারপরে খাওয়ার পরে ওইখানে সাড়ে বারোটা একটা হলো আমার আসতে। তারপরে বললাম যে না, পেশেন্ট আমরা এখানে রাখবো না, আমরা সদর হসপিটাল নিয়ে যাবো। তারপর ওখান থেকে কাগজপাতি তৈরি করতে বা হসপিটাল বিল মেটাতে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসতে প্রায় চারটে সাড়ে চারটা বেজে যায়।
সাড়ে চারটা নাগাদ এখানে পি মণ্ডলকে ভর্তি করি মাতৃমায়ে। ওখানে ভর্তি করার মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে ডেথ হয়ে যায়, পাঁচটা দশে সম্ভবত। আর জেঠিমা প্রায় নটা নাগাদ ডেথ হয়ে যায়।
কি কারণে কি খেয়ে মারা গেল তিনজন, কি মনে করছেন?
সেটা তো এখন মর্গের রিপোর্ট না আসে সেটা তো বলা মুশকিল।
না, একটা শোনা যাচ্ছে যে টিউবওয়েলের জল খেয়েছিল।
শুনেছি টিউবওয়েলের জল, কিন্তু এখন টিউবওয়েলের জল হলো না রাত্রে খাবার খেয়ে হলো কিংবা কোনো বিষক্রিয়া ছড়ালো কীভাবে, সেটা তো রিপোর্ট না পেলে বলা মুশকিল।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেহেতু এখন গতকালকে মর্গের রিপোর্ট আসবে, রিপোর্ট আসার তারপরে তদন্ত হোক কীভাবে মারা গেল না।
তদন্ত হবে। আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল।